ঠিক মেয়েদের সামনেও আপনার কোমল থাকতো বেশি হার্ড হতে যাবেন শেষ আমি আপনার গার্লফ্রেন্ডের সামনে কোমল হতে বলি নাই আপনার ওয়াইফের সামনে হতে বলেছি কোমল থাকলে আপনি জিতে যাবেন দেখবেন দুনিয়ার চিল্লা হাল্লা করছে আপনার বাসায় আপনি চুপচাপ আছেন পাহাড়ের মতো কোমল আছেন পাঁচ মিনিট পর দেখবেন নিজেই ঠান্ডা হয়ে এসে বলছে আছে সরি হয়ে গেছে আর যদি আপনি চিল্লা ফলার কাউন্টার কাউন্টার কিনতে চান তাহলে দেখবেন সুটকেস ঘোষানো শেষ বাবার বাড়ি চলে গেছে ডিল করা খুব ডিফিকাল্ট এখানে আপনাকে খুবই সবরের পরিচালিত আর আমরা মা রিকোয়েস্ট বন্ধু চারটা চপ চোপড় আপনার কাপড়টা এমন হবে না যে কাপড়টা পরলেও অঙ্গ দেখা যায় বোঝা যায় এমন হবে কাপড়টা এমন হবে না এত টাইট ফিটিং যে আপনার অঙ্গের উঁচু নিচু অবয়ব পড়ে বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না যেটা অমস্তিন্দে পোশাক আর কাপড়টা এমন হবে না এটা পুরুষদের পোশাক এই মূলনীতিগুলো মেনটেন করে কাপড় পরবেন ইনশাআল্লাহ এছাড়াও মেয়েদের কথায় পর্দা আছে চলনে পর্দা আছে ওঠা বসায় পর্দা আছে নামাজ পড়ার সময় তাদেরকে কিছুটা শালীনভাবে নামাজ পড়তে হয় তাদের চোখের দৃষ্টির মধ্যে পর্দা আছে এগুলো কে শিখাবে এখনকার সব সবসময় বিজি দেখবেন নতুন কোন সিরিয়াল আসছে নতুন কোন ফ্যাশন আসছে নতুন কোন পার্লারে কি আসছে কোন কাটিং আসছে কোন নায়িকা আসলো ও যে বাংলাদেশে কোন এক নায়িকা আসছে তাই নিয়ে মিডিয়াতে এমন তো আর মানে কি না কি একটা অবস্থা আল্লাহর কাছে তোমার কি মূল্য আছে হে আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে তোমরা কি পাঁচ অক্ষ নামাজ করো তোমরা কি পর্দা করো তোমাদের মধ্যে হায়াবত কিছু আছে তোমরা মানুষকে ভালো কিছু শেখাও সমাজকে ভালো কিছু দাও শালীন কিছু দাও আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জাহান্নাম দেখে সেই কথাই বলেছেন আমি জাহান্নাম দেখে আসলাম সেখানে বেশি ভাগ আদিবাসী হচ্ছে মেয়ে কি কারণ তারা এমন কাপড় চোপড় পরে বাইরে ঘুরতো যে কাপড় পরেও তারা নগ্ন থাক আমি কি ব্যাখ্যা করতে হবে আপনি দেখতে পারেন না এবং তারা স্বামীর সাথে কুফরি করত সারা জীবন স্বামী যদি তাদের ভরণ পোষণ দেয় ভালোবাসে मोहब्बत করে তাদের জন্য জীবনটা ক্ষয় করে ফেলে এক পর্যায়ে গিয়ে বলবে সারাটা জীবন তোমার কাছে কিছুই পাইলাম এগুলোর কারণে মেয়েরা বেশি বেশি ঝান্না যাবে এবং তারা মানুষ মারা গেলে মাতুম করে মুখপিট চাপড়ায় এই কারণে যাবে এবং তর্ক লাগলে অভিশাপ দেবে সেই কারণে যাবে